তোমাদের কোন স্কুল? Zenith girls mission. তোমাদের কোন ক্লাস? টুয়েলভের। আমরা কোন চ্যাপ্টার পড়ছি?
Logic gate, digital
আচ্ছা, ইতিমধ্যে আমরা তিনটা গেট নিয়ে আলোচনা করেছি। হ্যাঁ, তো আমরা তার মধ্যে এটা তিন নম্বর গেট, আমাদের অর গেট, অ্যান্ড গেট এবং not gate আলোচনা হয়েছে। এটা নর গেট এবং ন্যান্ড গেট বাকি আছে আমাদের। তো আমরা এটা একটু আলোচনা করে দিচ্ছি, করার পরে আমরা এখান থেকে প্রশ্ন উত্তর সলভ করবো। তোমরা কি সবাই ভালো আছো? আচ্ছা, তোমাদের সঙ্গে আমি সবার শেষে ভিডিওর সঙ্গে তোমাদের পরিচয় করে দেব। তোমরা কিছু যদি কোশ্চেন করতে চাও, মানে মানে যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে, সেটা তোমরা বলে দেবে, ঠিক আছে? তো প্রথম বিষয় দেখো, আমরা এখানে লিখেছি নর গেট কাকে বলে, নর গেটের বর্তনী চিত্র, বীজগাণিতিক রাশিমালা, সত্য সারণী এবং আইসি নাম্বার লেখো। অ্যাকচুয়ালি এটা কিছুই নয়, এটা হচ্ছে নর গেটের সম্পর্কিত একটা বেসিক ইনফরমেশন। প্রথমত আমাদের বেসিক ইনফরমেশন না হয় তাহলে আমরা সেটা সম্পর্কে আলোচনা করতে পারবো না। তো স্যার নর গেট কাকে বলে? নর গেট হচ্ছে এমন একটা বর্তনী চিত্র যেখানে অর গেটের সঙ্গে not get যুক্ত করলে হয়ে যায় নর, মানে অরে অ্যান্ডে নটে, মানে অরের সঙ্গে নট যুক্ত করলে হয়ে যায় নর, মানে অরে নটে নর এবং অ্যান্ডে নটে ন্যান্ড। মানে যদি অর গেটের সঙ্গে আমরা not get যুক্ত করি তাহলে কি হবে? নর গেট। আর অ্যান্ড গেটের সঙ্গে not get যুক্ত করলে কি হবে? NAND gate. তাহলে এই নর গেট এবং ন্যান্ড গেট, এই দুটো গেটকে বলা হয় ইউনিভার্সাল গেট বা বিশ্বজনীন গেট। কেন স্যার এদেরকে বিশ্বজনীন গেট কেন বলা হয়? কারণ হচ্ছে কি এদেরকে দিয়ে যে কোনো বেসিক মানের গেট বা সাধারণ গেট, যে বিশেষ করে যেগুলো OR gate, AND gate, NOR gate, এদেরকে প্রস্তুত করা যায়। বুঝতে পারলে কি বললাম? সো নর গেট কাকে বলে? অর গেটের সঙ্গে মানে অর গেটের আউটপুটের সঙ্গে একটা not get যুক্ত করলে যে কম্বিনেশনটা গঠিত হয় তার নাম নর গেট। তাহলে এবার প্রশ্ন যে নর গেট কাকে বলা হয়? নর গেট হচ্ছে এমন একটা বর্তনী চিত্র যেখানে দুই বা ততোধিক ইনপুট থাকে আর একটি মাত্র আউটপুট থাকে। ইনপুটগুলির যে কোনোটিতে যদি আমরা উচ্চ বিভব দিই, মানে জিরো ওয়ান দিলে অর গেটের আউটপুট কি হয়? ওয়ান। ওয়ান জিরো দিলে আউটপুট আউটপুট কি হয়? ওয়ান। ওয়ান ওয়ান দিলেও, আর ওয়ান ইন not কি হয়? জিরো। তাহলে কি হলো? Zero one A one in not zero, one one A one in not zero, R one জিরোতে ওয়ান ইন not zero. তার মানে এখানে দেখো যদি আমরা zero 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 one one zero বা ওয়ান ওয়ান দেই তাহলে আউটপুট আলটিমেটলি জিরো হচ্ছে, কারণ জিরো জিরো ওয়ানের ওয়ান হয়, ওয়ান জিরোতে ওয়ান হয়, ওয়ান ওয়ানে ওয়ান হয়। কার আউটপুট? অর গেটের আউটপুট। তাকে যদি আমরা নট করি তাহলে কি হবে? Zero zero zero. এবং প্রত্যেকটা ইনপুটে যদি আমরা নিম্ন বিভব দেই, কি দেব?
তাহলে আউটপুট কি হবে? উচ্চ বিভব, কারণ জিরো জিরোতে আউটপুট তোমার জিরো হবে এবং তার আউটপুট কি হবে? ওয়ান। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? নর গেট হলো এমন একটা বর্তনী চিত্র যা দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট থাকে। ইনপুটগুলির যে কোনোটিতে যদি আমরা একটাতে ওয়ান দেই, জিরো ওয়ান ওয়ান জিরো বা ওয়ান ওয়ান, তাহলে আউটপুট জিরো হয়ে যায় ফাইনালি। আর প্রত্যেকটা ইনপুটে যদি আমরা তোমার হচ্ছে গিয়ে জিরো দেই, তাহলে আউটপুট কি হবে? Zero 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 not one, তাহলে আউটপুট উচ্চ বিভব হবে। তার নাম নর গেট। ওটাই আমরা লিখেছি। এটা করে বলতো, নর গেট হলো এমন একটা বর্তনী চিত্র যা দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট থাকে। এই ইনপুটগুলির যে কোনোটিতে উচ্চ বিভব দিলে, যে কোনোটিতে উচ্চ বিভব মানে জিরো ওয়ান ওয়ান জিরো বা ওয়ান ওয়ান, আউটপুট কি হয়? নিম্ন বিভব, আউটপুট আলটিমেটলি জিরো হয়ে যাবে। এবং প্রতিটি ইনপুটে নিম্ন বিভব দিলে আউটপুট কি হবে? উচ্চ বিভব। তার নাম কি? নর গেট। তো নর গেট কি হয় বলতো? অ্যাকচুয়ালি অর গেটের সঙ্গে not gate যুক্ত করে কি হবে? মানে অরে নটে অ্যান্ডে নটে, তাহলে অরে নটে নরে আর অ্যান্ডে নটে ন্যান্ডে, বুঝতে পারলে? তো অর গেটের সঙ্গে আমরা not gate যুক্ত করেছি। এখানে একটু মিস্টেক হয়েছে অ্যাকচুয়ালি। অর গেট এর আউটপুট কি হবে? এ প্লাস বি, তার আউটপুট কি হবে? এ প্লাস বি এর নট. তাহলে কি দাঁড়ালো বলতো? এই গেটটাকে সংক্ষিপ্ত আমরা আকারে এটা লিখতে পারি। এই দুটো গেটের যেটা রূপ সেটাকে আমরা সংক্ষিপ্ত আকারে এটা লিখতে পারি। কি বলতো? অর গেটের শেষে যদি একটা ঘোড়ার লাগাম বসানো হয় তাহলে সেটা কি হবে? নর গেট হয়ে যাবে। মানে একটা বড় সড়ো একটা গোলকের এটা কি হবে? নর গেট। তাহলে এটা কিসের চিত্র?
NOR gate.
এই দুটো না দিলে কি হবে?
OR gate.
তাহলে অরের শেষে একটা নট, এই জিনিসটাকে শর্টলি বোঝানো হচ্ছে। তাহলে এর আউটপুট কি? Y equals to A or B not. ভাষায় পড়তে হবে, in language Y is equals to A or B not.
A one
বুঝতে পারলে কি বললাম? ট্রুথ টেবিল, এই চিত্রটার টেবিল এটা আর এই চিত্রটার টেবিল এটা। যেমন এটাকে আমরা শর্ট করে এটা বানিয়েছি, তেমন এই মাঝখানের এ প্লাস বি এর এই পার্টটাকে যদি শর্ট করে দিই তাহলে out input versus output directly আমরা এটা পাবো। তোমরা ভালো করে দেখে নাও। জিরো জিরোতে জিরো not one, one জিরোতে one and not zero, one জিরোতে ওয়ান এন্ড not zero, আর হচ্ছে ওয়ান ওয়ানে ওয়ান এন্ড not zero. আর সেটাকে আমরা শুধু এই পার্টটাকে লিখেছি, মাঝখানের পার্টটা নেই। নর গেটের একটা আইডেন্টিফিকেশন কোড আছে যেটাকে বলা আইসি নাম্বার, ইন্টিগ্রেটেড সার্কিট। কত বলতো? I C seven four three two, seven four zero two. যেমন আমরা অর গেটের ক্ষেত্রে কি জেনেছিলাম?
I C seven four
or গেটের ক্ষেত্রে কি ছিল? I C seven four seven four three two.
three two.
And গেটের ক্ষেত্রে কি ছিল?
I C seven four zero eight.
Seven four zero eight. এটা টু টু ইনপুট আর three input zero eight zero nine হয়। Two input or and gate বিশিষ্ট এটা, থ্রি ইনপুট অ্যান্ড গেট বিশিষ্ট নাইন হয়। আর নট গেটের ক্ষেত্রে কি হয়? I C seven four zero four.
I C seven four zero four.
আমরা কি শিখলাম?
R not gate NOR gate zero two.
not গেটের ক্ষেত্রে কত? I C seven four zero two. আর এরপরে আমরা কি শিখবো? NAND gate. আমি তোমাদের একটু বলছি যে ভিডিওটা দেখে নাও, আমরা ন্যান্ড গেটটা এখানে চেঞ্জ করে দিচ্ছি, তোমরা লিখে নেবে, তার আগে আমরা কমপ্লিট করে দিচ্ছি। তাহলে আমরা কোশ্চেন কি লিখতে পারি? NAND gate, ন্যান্ড গেট কাকে বলে? ন্যান্ড গেট এর বর্তনী চিত্র বীজগাণিতিক রাশিমালা সত্য সারণী লেখো। আমাদের সংজ্ঞাটা কি হবে জাস্ট একটু এক মিনিট দেখে নাও, তোমাদের সুবিধা হবে। ন্যান্ড গেট, আচ্ছা বলো তো ন্যান্ড গেট কাকে বলে? ন্যান্ড গেট হলো এমন একটা বর্তনী চিত্র যা দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট থাকে, এই পর্যন্ত ঠিক আছে। এখানে and A not a NAND A একটু আগে শিখালাম, তাহলে এখানে শুধুমাত্র একটা অ্যান্ড গেট বসবে, আর বাকি যা ছিল সব ঠিক থাকবে, ক্যালকুলেশনটা চেঞ্জ হবে। এখানে নট হবে আর নটের নট হবে, এখানে ডটের নট হবে, বুঝতে পারলে? এই জায়গাটা চেঞ্জ হবে। চিত্রটা কি হবে? বড় সড়ো একটা ক্যাপিটাল ডি থাকবে, এই ক্যাপিটাল ডি এর এখানে একটা তোমার হচ্ছে ঘোড়ার লাগাম বসবে, এটা তোমার হচ্ছে not get. আচ্ছা, এর ভাষা কি হবে? এ অ্যান্ড বি not. এখানে কি হবে? ডট হবে, এগুলো জিরো হয়ে যাবে, এটা ওয়ান হয়ে যাবে, এগুলো তোমার হচ্ছে ওয়ান হয়ে যাবে। আমি একে চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে দেওয়ার পরে পুরোটাকে বলে দিচ্ছি কি ঘটলো এখানে বিষয়টা, ঠিক আছে? সো এর I C seven four zero zero হবে, কার বলতো? ন্যান্ড গেটের। মানে আমাদের কিন্তু পুরোটাই আপডেট হয়েছে, শুধু সংজ্ঞায় একটু বাকি আছে। যদি প্রশ্ন করা হয় ন্যান্ড গেট কাকে বলা হয়, অ্যান্ড এর সঙ্গে not get যুক্ত করলে যে গেট হয় তার নাম কি? NAND gate.
Nine.
তাহলে এখানে যদি আমরা জিরো দেই, একটাতে ওয়ান দেই, তো জিরো ওয়ানে জিরো not one, one দেই জিরো দেই তবুও zero not one, zero zero দিলেও জিরো not one.
One.
কিন্তু প্রত্যেকটা যদি আমরা ওয়ান দেই তাহলে ওয়ান ওয়ানে ওয়ান not zero হবে।
Zero.
তাহলে কি যে কোনোটাতে যে কোনো একটিতে নিম্ন বিভব দিলে আউটপুট উচ্চ বিভব, প্রত্যেকটাতে উচ্চ বিভব দিলে আউটপুট নিম্ন বিভব হয়। তাহলে ন্যান্ড গেট হলো এমন একটা বর্তনী চিত্র যার দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট থাকে। এই ইনপুটগুলির যে কোনোটিতে নিম্ন বিভব দিলে, যে কোনোটিতে নিম্ন বিভব দিলে আউটপুট উচ্চ বিভব হয়, আউটপুট।
নিম্ন।
এবং প্রত্যেকটা ইনপুটে যদি আমরা উচ্চ বিভব দেই তাহলে আউটপুট কি হবে? আউটপুট নিম্ন বিভব হয়। তার নাম কি? NAND gate. দেখো আমি তোমাকে সংজ্ঞাটা একবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি, সংজ্ঞাটা বুঝতে পারলে বাকি সব ক্লিয়ার হয়ে যাবে। ন্যান্ড গেট কাকে বলে? ন্যান্ড গেট হচ্ছে কি অ্যান্ড এর সঙ্গে নটের কম্বিনেশন যে গেট হয় তার নাম ন্যান্ড গেট। ন্যান্ড গেট কাকে বলে? ন্যান্ড গেট হলো এমন একটা বর্তনী চিত্র যার দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র ইনপুটগুলি যে কোনোটিতে আমরা যে নিম্ন দেই, যেমন জিরো ওয়ান ওয়ান জিরো বা জিরো জিরো, তাহলে আউটপুট এখানে জিরো হয়, তার নট কি হয়? ওয়ান হয়। তাহলে ইনপুটগুলি যে কোনোটাতে নিম্ন দিলে আউটপুট কি হবে? আলটিমেটলি উচ্চ বিভব হবে। আর প্রত্যেকটাতে উচ্চ দিলে এখানে উচ্চ, তার উল্টো কি হবে? নিম্ন। তাহলে প্রত্যেকটাতে উচ্চ বিভব দিলে আউটপুট কি হবে? নিম্ন বিভব হবে। তার নাম কি?
NAND gate.
NAND gate. যেমন ন্যান্ড গেটের ক্ষেত্রে আমাদের zero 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 not one, zero one one zero not one, one zero দিয়ে জিরো not one, R one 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 not.
Zero.
তাহলে এই হচ্ছে তোমাদের ন্যান্ড গেট সম্পর্কিত ইনফরমেশন, তোমরা দেখে নাও, তোমরাও লিখে নাও। হ্যাঁ, তারপরে আমরা পরবর্তী ইনফরমেশন নিয়ে আসছি।
তো তোমাদেরকে সবাইকে পরিচয় করে দিচ্ছি ভিডিওর সঙ্গে, ঠিক আছে? তোমরা কিছু যদি বলার থাকে সেটা বলে দেবে ভিডিওর বার্তা হিসেবে। তোমরা সব কোন স্কুলের স্টুডেন্ট বলো তো? Zenith girls school. তো তোমাদের সবার বাড়ি কি কালিয়াচকেই? তাহলে আরও দূরে দূরে, তাই তো? তো তোমরা ক্লাস বুঝতে পারছো? তো তোমাদের এর আগে তো অনেকগুলো চ্যাপ্টার পড়ানো হয়েছিল, আমরা এরকম করে ভিডিও দেইনি, এখন আমরা প্রথম নিয়ে আসছি। এবার প্রত্যেকটা ক্লাস আমরা এভাবে লাইভ দেওয়ার চেষ্টা করব। তো বিষয় হচ্ছে গিয়ে তোমরা যারা ভিডিও দেখছে তাদের তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিবে কি? কি করতে বলছো? সাবস্ক্রাইব করতে বলছো নাকি? আচ্ছা, সাবস্ক্রাইব আর কি করতে বলছো? লাইক, শেয়ার, কমেন্ট এবং তোমাদের ফ্যামিলিতে সবাইকে যুক্ত হতে বলছো, তাই তো? সবাই আমরা এক ফ্যামিলিতে যুক্ত হবো, সবাই আমরা অনেক বড়। এই হচ্ছে গিয়ে আমি, তার সঙ্গে সঙ্গে বাবলু মিয়া স্যার ফিজিক্সের। তো thank you for watching my video and wait for my next class.